তোমরা আগের ভ্লগেই দেখেছো যে আমার দাদার বিয়ের গায়ে হলুদে আমরা খুব মজা করলাম, আর সেই ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে আমার দাদা সন্ধ্যের দিকে দাদা বিয়ে করতে যাবে বলে পিসি আশীর্বাদ করছে, কাকা আশীর্বাদ করছে, সবাই আশীর্বাদ করছে। যেহেতু আমার দাদার বিয়ে হচ্ছে দূরে, তাই বিয়ের আগের দিন আমরা গায়ে হলুদ করে রাতের বেলায় ট্রেন ধরবো বলে বেরিয়ে যাচ্ছি। আমাদেরকে ট্রেনে যেতে হবে বরযাত্রী। আর এদিকে আমি রেডি হয়ে গেছি। প্রত্যেকে লাগেজ দেখো, একবার দেখলে অবাক হয়ে যাবে যে প্রত্যেকের একটা করে ব্যাগ হয়েছে। যেহেতু শীতকাল, সবাইকে একটা করে ঢাকা নিতে হয়েছে, সোয়েটার নিতে হয়েছে, তারপর বেড কভার নিতে হয়েছে, এই সমস্ত লাগেজ নিতে হয়েছে। আর তারপরে পিসি যে সমস্ত রিচুয়ালসগুলো হয় বিয়ে করতে যাওয়ার সময় সেগুলো করছে দাদাকে। তো এইগুলো হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে যাব ট্রেন ধরার জন্য। আর তার আগে কিছু খাওয়া দাওয়া আমাদেরকে করতে হবে, যেহেতু আমাদের ট্রেন হচ্ছে রাত দশটার সময়, তো আমরা একটু স্টেশনে খাওয়া দাওয়া করব, তারপর ট্রেনে চাপবো। তো আমরা প্রথমে দাদার বিয়ের গাড়িটা ছেড়ে দেওয়ার পর তারপর সবাই একে একে যে গাড়িগুলো ছিল সেগুলোতে করে সবাই চলে এলাম। এসেছিলাম বোলপুর স্টেশনে, দেখতে পাচ্ছ। তো বোলপুর স্টেশনে চলে এসে আমরা এখানে ওয়েট করছিলাম সবার জন্য, মানে সবাই একজন, মানে আমরা তিরিশ জন মতো গেছিলাম বরযাত্রী, তো সবাই একসঙ্গে জড়ো হয়েছিল। আর এখানে লাগেজগুলো নামিয়ে সব জড়ো করে দেখো রেখে দিয়েছি, আর তারপর বসে আছি এখানে। তারপর যাব আমরা খেতে। তো সবাই মিলে তো খেতে যাওয়া যাবে না, যেহেতু আমাদের অনেক লাগেজ, আর সেইগুলোকে ভরে ধরে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর এখানে অনেক তত্ত্বের জিনিসও আছে, সেগুলো আমরা নিয়ে যাচ্ছি। এই দেখো একটা সুন্দর বর বউ, এটা সন্দেশ দিয়ে বানানো হয়েছে। তারপর একটা মাছ, এটাও সন্দেশ দিয়ে বানানো হয়েছে। এটা প্রজাপতি, এটাও সন্দেশ দিয়ে বানানো হয়েছে। তারপর এই লাগেজগুলো আমাদের, আর কিছু এই মালাটা নিয়ে নেওয়া হয়েছে, দুটো মালা, আকন্দার মালা, যেগুলো বিয়েতে লাগবে সেগুলো। আর বৌদি যে সমস্ত গায়ে হলুদের তত্ত্ব সেগুলো এখানে সব রাখা আছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি আর সবাই বসে আছে, ঘুরছিল। তারপরে আমরা চলে এসেছিলাম খাবারের জন্য একটা দোকানে। এখানে আমাদের বলা হয়েছিল যে রুটি আর তড়কা। তো আমি রুটি তড়কাটা খুব একটা ভালোবাসি না, এদিকে আমার বৌদি খাচ্ছিল।
গাইস, আমরা বরযাত্রী যাওয়ার আগে ডিম তরকা রুটি খাচ্ছি।
তো আমি রুটি তড়কাটা খুব একটা ভালোবাসি না, এদিকে আমার বৌদি খাচ্ছিল। আর আমি রুটি তড়কা যেহেতু খাবো না, সেই জন্য আমি নিয়ে নিয়েছিলাম ডিম টোস্ট। তো
ডিম টোস্টটা একটু দিবি না বৌদিকে?
এই যে করুণভাবে বললি, এই জন্য একটু দিতে হবে তোকে। তো ওখানে খাওয়া দাওয়ার পর লাগেজগুলোকে নিয়ে আমরা ভিতর দিকে চলে এসেছিলাম। মানে ট্রেনের টাইম প্রায় হয়েই এসেছিলো, খবর হয়ে গেছিলো। তো ব্যাগগুলো চেক করিয়ে আমরা এই দেখো স্টেশনের ভিতরে দাঁড়িয়ে আছি। তারপর এখানে সবাই লাগেজ নিয়ে তৈরি, ট্রেন ঢুকবে আর আমরা চাপবো। তো আমরা দেখছিলাম যে কোথায় আমাদের সিটটা পড়েছে। তো বেশিরভাগটা সিট আমাদের পিছন দিকটাতেই পড়েছে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি ট্রেন ধরবো বলে। তো আমাদের ট্রেন এবার ঢুকছে। আগে যে ট্রেনটা গেল সেটা বিশ্বভারতী গেল, তারপরে এই যে আমাদের উত্তরবঙ্গ ট্রেনটা ঢুকছে। আর এত ঠান্ডা করছে কি বলবো, দারুণ ঠান্ডা করছে রাতের দিকে। তো এইখানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের কামরাটার জন্য অপেক্ষা করছি যে কোনটাতে উঠবো। যেহেতু আমাদের বিয়ের জন্য যাচ্ছি, সবারই প্রচুর লাগেজ হয়েছে, তো এখানে উঠে পড়েছি। তারপর টিকিট দেখে আমরা সিটগুলো খুঁজে বার করছি, আর একে একে সবাইকে সিট দেওয়া হচ্ছে যেমন যেমন মানুষ আছে। তারপর চলে এসেছে টিটি টিকিট চেক করতে। তো কিছু মানুষ উপরে শুয়ে আছে, কিছু মানুষ নিচে শুয়ে পড়েছে। দেখতে পাচ্ছ সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, সবাই ঘুম পাচ্ছে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে মালাগুলোকে যাতে নষ্ট না হয় সেই জন্য এরকম করে লম্বা করে ঝুলিয়ে রাখা হয়েছে ওপর সিটের সঙ্গে। আর আমি নিয়ে এসেছিলাম ওপরে একটা সিট, কারণ উপরে থাকতে বেশি ভালোবাসি। তিনটে করে সিট থাকে জানো তো, তো আমরা উপরের সিটটাতে বসে আছি। আর সবাই দেখো এবার যে যার মতো শুয়ে পড়ছে। এরপর একটু করে সবাই ঘুমিয়ে নিই, কারণ আমাদের যেখানে যাচ্ছি সেখানে ট্রেনটা পাঁচটা দশে নামিয়ে দেবে, তো ভালো করে খুব একটা ভোরের দিকে ঘুম হবে না, তাই এখন ঘুমিয়ে নিই।